বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে maa babar swapna। maa babar swapna যে ছবিটা রিলিজ করেছিল 2008 সালে এবং ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন রেজা লতিফ। এবং বলে রাখি, এই ছবিটা আগে কিন্তু এই যে ছবির পরিচালক তিনি কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড উইন হয়েছিলেন, ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতেছিলেন এবং ছবিতে অভিনয় করেছিলেন মান্না, অপু বিশ্বাস, রজ্জাক সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন কথা বলবো, সিনেমাটা আমার কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো maa babar swapna সিনেমাটা রিলিজ করেছে 2008 সালে। সিনেমার পরিচালক হিসেবে কাজ করছেন রেজা লতিফ। সিনেমাটার রচয়িতা হিসেবে কাজ করেছেন আব্দুল আওয়াল। ছবিটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন শফিকুল ইসলাম ভৈরবী। ছবিটার কাহিনী লিখেছেন আসদুর রহমান খান টিনু। ছবিটার সুরকার হিসেবে কাজ করেছেন ইমন সাহা। ছবিটার অভিনয় করেছেন মান্না, অপু বিশ্বাস, রজ্জাক, মিজু আহমেদ, Kazi Hayat, Kabila, শবনম পারভিন, Rupok, জান্না দেলোয়ার, আমির সিরাজি, সিরাজ হায়দার সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে ছোট্ট করে কথা বলি। তো এই যে সিনেমাটা maa babar swapna, তো এখানে দেখা যায় যে আর কি রজ্জাকের ছেলের ক্যারেক্টারটা প্লে করাচ্ছে আমাদের মান্না এবং তার বাবা মায়ের একটা স্বপ্ন রয়েছে ছোটোবেলা থেকেই যে তাকে একটা পুলিশ অফিসার করবে। বাট যেটা বিষয় যেটা হয় যে স্বপ্নটা সে তার ছেলেও সেই পূরণ করার দিকে এগোতে থাকে, তার বাবা মায়ের কথা শুনে ভদ্রতা। কিন্তু একটা টাইমের পর তার পরিস্থিতি এমন একটা জায়গায় সৃষ্টি হবে, এমন একটা জায়গায় চলে আসে, বাধ্য হতে হয় তাকে সন্ত্রাসের রাজত্ব গুরু এবং তার ফলে কী হয়, তার বাবা মায়ের সাথে তার সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং শেষ পর্যন্ত তার বাবার যে স্বপ্ন ছিল তার ছেলেকে পুলিশ তৈরি করে সেটা কি আদৌ হয়, সেটা নিয়ে যে সিনেমা, যেটা বাবা মায়ের স্বপ্ন, খুব ভালো সিনেমা। সিনেমার মধ্যে বিশেষ করে ইমোশনাল অ্যাঙ্গেলগুলো দুর্দান্তভাবে ছবিতে ওয়ার্ক করছে। মান্না এবং আর কি রজ্জাকের মধ্যে যে কেমিস্ট্রিটুকু আমরা ছবির মধ্যে দেখতে পাই সেটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। পাশাপাশি এখানে নায়িকার যে অ্যাঙ্গেল রয়েছে অপু বিশ্বাস, তার কাজ যে বিশাল কিছু হয়েছে সেটা কিন্তু ঠিকঠাক একটা সিনেমা লেগেছে, তার কাজটা মোটামুটি খারাপ লাগেনি এবং যে খুব ভালো লেগেছে সেটাও কিন্তু লাগেনি। এবং পাশাপাশি ছবিতে অ্যাকশন রয়েছে বেশ কিছু জায়গায়, সেগুলো খুব ভালো। এবং বলে রাখি, এই সিনেমাটা রিলিজ করেছিল মান্নার মৃত্যুর পর এবং ছবিটা কিন্তু প্রচণ্ড বেশি প্রশংসা কুড়িয়েছিল। তো খুবই ভালো একটা সিনেমা। সিনেমার মধ্যে ইমোশনাল পয়েন্ট আছে, খুব ভালোভাবে ওয়ার্ক করবে, ছবির গল্পটা ভালো, ছবির চিত্রনাট্য মোটামুটি ঠিকঠাক, ছবির অ্যাকশনগুলোকেও দেখতে ভালো লাগে। তো ওভারঅল আমার কাছে সিনেমাটা কিন্তু আমাকে বেশ এন্টারটেন করাতে পারে। তোমাদের কেমন লাগে সিনেমাটা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।